নমস্কার বন্ধুরা, Daily Bangla News বাংলা খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে গোটা বাংলার আবহাওয়ায় নতুন পরিবর্তন, যেমনটা আপডেট ছিল তেমনটাই অক্ষরে অক্ষরে মিলে গেল। আজ থেকেই কিন্তু নতুন নিম্নচাপ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় প্রবেশ করবে, এমনটাই আমরা গত কয়েকদিন ধরে আপনাদেরকে বলেছি এবং আজ থেকেই ভারী বৃষ্টি আরম্ভ হবে সেটাও বলেছিলাম। সকালবেলায় কিন্তু Kolkata এবং তার আশেপাশের বিভিন্ন জেলায় জেলায়, যার মধ্যে রয়েছে ব্যারাকপুর, চন্দননগর, নিউটাউন, খড়দা, কাঁচরাপাড়া, বারুইপুর, খড়গপুর, সোদপুর সমেত কোলাঘাট, প্রত্যেকটি জায়গাতে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি কিন্তু এই মুহূর্তে আরম্ভ হয়ে গেছে গিয়ে। সরাসরি আপনার স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছেন আমরা রয়েছে বজ্রবিদ্যুৎ মোড়ে, জায়গায় জায়গায় কিন্তু ভারী এবং বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি দেখাচ্ছে। একবার আমরা সরাসরি চলে যাবো এখন উপগ্রহ চিত্র দেখে নেবো যে কোথায় কোথায় কতটা মেঘ তৈরি হয়েছে, অর্থাৎ কতটা ঘন হয়েছে মেঘ। তো আমরা একটা অবধি যদি আমরা গিয়ে দেখি কতটা অবধি মেঘ তৈরি হয়েছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি কি এদিকে Kolkata র দিকে আমরা দেখতে পাচ্ছি মেঘ তৈরি হয়ে গেছে, Kolkata, নিউ টাউন সমেত এদিকে দেখা যাচ্ছে ব্যারাকপুর, ব্যারাকপুরের দিকেও কিন্তু মেঘ জড়ো হয়েছে, বৃষ্টি হচ্ছে এদিকে ব্যারাকপুরের আশেপাশে, পলতা ইছাপুর সাইডটা, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া এদিকটা তো মেঘ রয়েছে, বজবজ, বারুইপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, তমলুক, শ্যামপুর, মহিষাদল, ভগবানপুর, হলদিয়া, কাকদ্বীপ, কুলপি, কন্টাই, দীঘা, মন্দারমণি জায়গায় জায়গায় মেঘ উঠেছে, ফ্রেজারগঞ্জ, নামখানা, গঙ্গাসাগর, রায়দিঘি, হলদিবাড়ি সমেত এদিকে পুরুলিয়া, পুরুলিয়া তো ভালো মতন মেঘ উঠেছে, পুরুলিয়া, বলরামপুর, বাঁকুড়া, সোনামুখী, এদিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনেও কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি, গুসকরা, বোলপুর, বর্ধমান, আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, কাতরা, শালবনী, ঘাটাল সমেত আমরা জঙ্গলপাড়া, মাসাত সমেত এদিকে আমরা ওপরের দিকে একটু যদি যাই মুর্শিদাবাদের দিকে এখনও হয়তো তেমন মতন একটা মেঘ ওঠেনি, তবে আস্তে আস্তে করে উঠছে আমরা দেখতে পাচ্ছি। মানে দক্ষিণবঙ্গের কিন্তু জায়গায় জায়গায় আমরা মেঘ দেখতে পাচ্ছি যে মেঘ ওঠা শুরু হয়েছে। এদিকে মালদার দিকেও আমরা দেখতে পাচ্ছি মেঘ উঠছে, উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, এখানে দেবীগঞ্জ, জলঢাকা, কাকরোল, শ্বেতপুর, দিনাজপুর এবং ঠাকুরগাঁও, পীরগঞ্জ দিকে এদিকেও আমরা দেখতে পাচ্ছি কি মেঘ উঠেছে। এছাড়া অসমের দিকেও কিন্তু মেঘ ভালো মতন উঠেছে এবং বাংলাদেশের উপকূলেও। একবার দেখে নেবো আবহাওয়া রেডারে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। এই মুহূর্তে ব্যারাকপুর, শ্রীরামপুর, পানিহাটি, গঙ্গাধরপুর, গোরধাপি, চন্দননগর এই দিকগুলোতে হয়তো এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে বা কিছুক্ষণের মধ্যে আরম্ভ হবে। একই সঙ্গে শান্তিপুর, কৃষ্ণনগরের দক্ষিণভাগ এবং মেমারি সাইডেও বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এদিকে পুরুলিয়ার আশেপাশে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, সঙ্গে হলদিবাড়ির আশেপাশে কল্যাণচক, বাজকুল, এগরা, সাতমিলি, বাদাগং এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে। বাংলাদেশের বরিশাল এবং খুলনার দিকেও কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। মুর্শিদাবাদের দিকে কিছু কিছু জায়গায়, বহরমপুর, মুর্শিদাবাদের পূর্বভাগে সেখানে কিন্তু কিছুটা আমরা বেলডাঙ্গার দিকে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং বাদবাকি জায়গায় মেঘ উঠেছে। বৃষ্টি এই মুহূর্তে হয়তো আরম্ভ হয়নি, তবে হবে আরম্ভ। যারা যারা ইতিমধ্যে বৃষ্টি পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা বৃষ্টির পরিমাণ মোড়েও দেখে নেবো টোটাল পরবর্তী দশ দিন কত মিলিমিটার বৃষ্টি পোটা গোটা বাংলা জুড়ে রয়েছে। তো আমরা দুপুরবেলা যদি যাই, দুপুরবেলা কিন্তু বন্ধুরা আরও বৃষ্টি বাড়বে দেখতে পাচ্ছেন। ঝাড়খণ্ডের দিকে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি হবে, রাঁচি, ঝাড়খণ্ড, ধানবাদ, রোডকেল্লা এদিকগুলোতে। একই সঙ্গে জামশেদপুর, বলরামপুর, পুরুলিয়া, রঘুনাথপুরের পশ্চিম ভাগে এদিকেও বৃষ্টি ভালো মতনই রয়েছে। খড়গপুর, ঝাড়গ্রাম, শালবনী, গোয়ালতোড়, সঙ্গে আমরা Kolkata র দিকে মাঝারি মানে বৃষ্টি পাচ্ছি। Kolkata, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, বনগাঁর দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে, হতে পারে মেমারি, পান্ডুয়া, মন্তেশ্বরের দিকটাতেও। এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট, নলহাটি, জঙ্গিপুর, মুর্শিদাবাদ, ভগবানগোলা এদিকগুলোতেও কিন্তু ডোমকল, করিমপুর সাইডে মাঝারি মানে বৃষ্টি রয়েছে। রয়েছে রংপুর, কালাই, এদিকে মালদার দিকেও কিন্তু আমরা উত্তর দিনাজপুর, মেনাপুর, রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, কাতিহার, করণদিঘি, কিষানগঞ্জ এদিকেও কিন্তু আমরা কোথাও কোথাও ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি দার্জিলিং, কার্শিয়ং, কালিম্পং এদিকেও কিন্তু ভালো মতন বৃষ্টি রয়েছে। সঙ্গে সিকিম সাইডেও কিন্তু আমরা ভালো মতন বৃষ্টি দেখতে পাচ্ছি। বাদবাকি রাজশাহী, মেহেরপুর, Dhaka, কুমিল্লা, বরিশাল, খুলনা, চিটাগং, মহেশখালী, কালাই, রংপুর এদিকেও কিন্তু এবং ত্রিপুরার দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তারপরে আমরা আরেকটু যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে সন্ধ্যাবেলার দিকে আমরা দেখতে পাচ্ছি Kolkata র আশেপাশে হয়তো কোথাও কোথাও বৃষ্টি কমতে পারে, তবে একদম যে হান্ড্রেড পার্সেন্ট কমে যাবে কিনা সেটা আমরা কোনো গ্যারান্টি দিচ্ছি না, কারণ যেহেতু নিম্নচাপ প্রবেশ করেছে এখন যখন তখন কিন্তু মেঘ উঠে বৃষ্টি হতে পারে, তার জন্য এখন কিন্তু কোনো গ্যারান্টি নেই যে বৃষ্টি পুরোপুরি কমে যাবে। তবে আমরা দেখতে পাচ্ছি আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, কাটোয়া, বাঁকুড়া, পুরুলিয়া এই দিকগুলোতেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা রাত্রেবেলার দিকে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি Assam এর Silchar, সিলেট, মৌলভীবাজার এবং বিশ্বম্ভরপুর সাইডটা এবং মালদা এবং উত্তরবঙ্গের দিকেও বৃষ্টি চলবে। এরপর আমরা যদি বুধবার সাত তারিখে দেখি, অর্থাৎ আগামীকাল, আগামীকালও কিন্তু ভোরবেলা থেকে বৃষ্টি আরম্ভ হতে পারে উপকূলের উপকূলের গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, কন্টাই, দীঘা, মন্দারমণি, খেজুরি, হলদিয়া, বাজকুল, ভগবানপুর সাইডটা এবং নটার দিকে একটু পরিষ্কার থাকলেও যে দশটা বা এগারোটা বাজবে আবার কিন্তু বৃষ্টি আরম্ভ হয়ে যাবে গিয়ে। যেমন আরম্ভ হবে খড়গপুর, বালি, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বালিচক, কোলাঘাট, আমতা, বজবজ, Kolkata, নিউটাউন, ব্যারাকপুর, পানিহাটি, মাসাদ, সিংপুর, হাওড়া, হুগলি, অর্থাৎ দুই চব্বিশ পরগনা নিয়ে হাওড়া হুগলি নিয়ে Kolkata হয়ে খড়গপুর, চন্দ্রকোনা, আরামবাগ, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, এদিকে পুরুলিয়ার দক্ষিণভাগ এদিকগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, Dhaka, কুমিল্লা এদিকগুলোতেও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। তারপর আমরা যখন দুপুরবেলা দুটো নাগাদ যাচ্ছি, দুটো কিন্তু আগামীকাল ব্যাপক বৃষ্টি হবে। আজ যেমন বৃষ্টি হচ্ছে আগামীকালও তেমনই বৃষ্টি হবে, ভারী বৃষ্টি হবে। নিউ টাউন সাইডে, Kolkata সাইডে, পানিহাটি, ডানকুনি, বালি, শ্রীরামপুর, বাদুড়িয়া, হাবড়া, চন্দননগর, তারপরে কাঁচরাপাড়া, পান্ডুয়া, মেমারি দিকেও ভারী বৃষ্টি রয়েছে। রয়েছে আরামবাগ, চন্দ্রকোনা সমেত দাসঘরা, জগৎবল্লভপুর সমেত এদিকে মন্তেশ্বর, কৃষ্ণনগর এবং মুড়াগাছা, চাপড়া, পাথলি এদিকগুলো তো ভারী বৃষ্টি রয়েছে। এদিকে এদিকে দামোদর দিকটাতে রয়েছে, এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদ, রামপুরহাট, বীরভূম ডিস্ট্রিক্টও ভালো বৃষ্টি রয়েছে। রয়েছে সোনামুখী, পশ্চিম বর্ধমান, এদিকে কাঁকসা, গুসকরা, গলসি, পত্রেশ্বর, মঙ্গলকোট, ভাতার সঙ্গে এদিকে কাতরা এবং মানবাজার, হাতিরামপুর, সুপুর, রঘুনাথপুর, পঞ্চুয়া, বাগদা, হরিগ্রাম ব্যাপক পরিমাণে কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে দেখতে পাচ্ছি। দুর্গাপুরের সাইডেও কিছু কিছু জায়গায় দুর্গাপুর, রানীগঞ্জ, চিত্তরঞ্জন, আসানসোল, শালতোড়া এদিকেও ভালো মতন কিন্তু বন্ধুরা বৃষ্টির যে সম্ভাবনা সেটা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে ত্রিপুরা, ত্রিপুরায় কিন্তু আগরতলা, আমবাসা, শিলচরি বাজার, উদয়পুর, বেলোনিয়া, কুমারঘাট, ধর্মনগর, কলসিব এদিকেও ভালো বৃষ্টি রয়েছে। রয়েছে Assam এর সিলেট, Assam এর Silchar, বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, কালাই, রাজশাহী, মেহেরপুর, Dhaka, কুমিল্লা, বরিশাল, খুলনা, এদিকে শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, নাগরপুর, Dhaka, কাপাসিয়া, ময়মনসিংহ, সিংড়া এদিকে কিন্তু ভালো বৃষ্টি রয়েছে। একই সঙ্গে এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কার্শিয়ং, তারপর হচ্ছে ধুবড়ি, এদিকগুলো অর্থাৎ অসমের দিকেও কিন্তু ব্যাপক পরিমাণে রয়েছে বৃষ্টি। এবং এদিকে অরুণাচল প্রদেশ, এদিকে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এদিকগুলোতেও কিন্তু আমরা ভালো মতনই বৃষ্টি দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি এদিকে দেখুন ঝাড়খণ্ড, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, রাজস্থান এদিকগুলোতে কিন্তু আমরা ভালো মতনই বৃষ্টি দেখতে পাচ্ছি। অন্ধ্রপ্রদেশ, পুরী, ওড়িশার দিকে পুরী হয়ে এদিকে অর্থাৎ এর মধ্যে যারা ট্যুরে যাওয়ার প্ল্যান বানাচ্ছেন ওড়িশার দিকে এবং অন্ধ্রপ্রদেশ দিকটাতে সমুদ্রের ধারে, তাহলে কিন্তু ব্যাপক বৃষ্টি আপনারা পেতে চলেছেন। এদিকে হরিয়ানা, নিউ দিল্লি এদিকেও ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। এরপর আমরা যদি সতেরো তারিখে মোটামুটি সারাদিন কোথাও না কোথাও বৃষ্টি চলবে, এটাই আপাতত নতুন আপডেটে উঠে আসছে। এরপর আমরা যদি আট তারিখে যাই, বুধবার সাত তারিখে, এরপর সতেরো তারিখ যদি ভুল করে বলে দিয়েছি মাফ করবেন, বুধবার সাত তারিখ। আমরা যদি আট তারিখ বৃহস্পতিবার যে আট তারিখেও কিন্তু ভালো মতনই বৃষ্টি রয়েছে। গঙ্গাসাগর, নামখানা, হলদিবাড়ি, দীঘা, কন্টাই, Kolkata, কোলাঘাট, উলুবেড়িয়া, আরামবাগ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, এদিকে মেহেরপুর, ফরিদপুর, সেনবাগ, মতিরহাট, চিটাগং, মঠবাড়িয়া, যশোর, লোহাগাড়া এদিকেও কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি শিলিগুড়ি এবং রাজগঞ্জ, জলপাইগুড়ি, ধূপগুড়ি, রামসাই, বীরপাড়া, হাসিমারা, বক্সুয়ার এদিকগুলো, বক্সুয়ার এদিকে ব্যাপক রয়েছে বৃষ্টির সঙ্গে কিশনগঞ্জ, তারপর হচ্ছে ইসলামপুর, চোপড়া, সোনাপুর, ঠাকুরগাঁও এদিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ উত্তরবঙ্গও ভালো বৃষ্টি রয়েছে, রয়েছে চিটাগং, মহেশখালী সাইডটাতে। তারপর আমরা যদি এগিয়ে আট তারিখে দুপুরবেলা দিকটাতে দুপুরবেলায় কতটা বৃষ্টি হবে একবার দেখে নেবো। দেখুন সকালবেলা তেমন বৃষ্টি না হলেও দুপুরে যে আমরা প্রবেশ করছি সে সময় কিন্তু ভারী বৃষ্টি হবে। চন্দ্রকোনা, কামলাগোড়া, পাবা, খানাকুল, জঙ্গলপাড়া, মাসাদ, সিঙ্গুর, জগৎবল্লভপুর, আরামবাগ, দাসঘরা, কোতুলপুর, জয়পুর, পত্রেশ্বর, খণ্ডঘোষ, গলসি, সোনামুখী, ভাতার এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। সঙ্গে Kolkata এবং তার আশেপাশে কিছু কিছু জায়গায় হাল মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পুরুলিয়া, দুর্গাপুর, খড়গপুর, হলদিয়া থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি জায়গাতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর ভারতের মধ্যভাগে তো অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভয়ঙ্কর এক কথায় বলতে গেলে। এদিকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর হয়ে। এদিকে যদি আমরা ন তারিখ প্রবেশ করি, ন তারিখেও কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন বৃষ্টির পরিমাণ বাড়ছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেলডাঙ্গা, বা আমরা বড়বান বড়বান সঙ্গে খড়গ্রাম, গোকর্ণ, দেবগ্রাম, কাটোয়া, পাতলি, চোপড়া, মুড়াগাছা, মন্তেশ্বর হয়ে Kolkata, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, একই সঙ্গে খুলনা, বরিশাল, Dhaka, ময়মনসিংহ, সিলেট এদিকেও কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। সঙ্গে ন তারিখের পর আমরা যদি শনিবার দশ তারিখে যাই, দশ তারিখেও কিন্তু আমরা বন্ধুরা উত্তরবঙ্গে ভয়ঙ্কর বৃষ্টি দেখতে পাচ্ছি। বৃষ্টির পরিমাণ কিন্তু বন্ধুরা আগের থেকে অনেকটাই বেড়েছে, অনেক বেড়েছে বৃষ্টির পরিমাণ। দশ তারিখে গিয়েও কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি রয়েছে, মানে এবার থেকে টানা বৃষ্টি গোটা দুই বাংলা জুড়ে হবে এমনটা নতুন আপডেটে উঠে আসছে। তো ব্যাপক বৃষ্টির সম্ভাবনা, নিম্নচাপ নিয়ে অবশ্যই আপনারা হয়তো খুশি আছেন। এমনিতে অনেক জায়গায় প্লাবিত হয়ে গেছে, সে সমস্ত ভাইয়েরা চাচ্ছে যে বৃষ্টি না হোক। তবে দেখুন নিম্নচাপ গত দু বছরে অনেক কিন্তু বৃষ্টি কম হয়েছে, দু তিন বছরে। এই বছর প্রকৃতি আমাদের ওপর দয়া করেছে, তার জন্য হয়তো আমরা এতটা বৃষ্টি পাচ্ছি। তবে টানা কিন্তু বৃষ্টি আছে পনেরো তারিখ অবধি, এগারো তারিখ অবধি তো আমরা গিয়ে দেখতে পাচ্ছি বৃষ্টি রয়েছে। নিম্নচাপের টানা এবারে কিন্তু বৃষ্টি চলবে। এবারে আমরা বেশি দূর যাবো না, একবার আমরা বৃষ্টির পরিমাণ মোড়ে গিয়ে দেখে নেবো পরবর্তী দশ দিন কোথায় কোথায় কত মিলিমিটার বৃষ্টি আছে, এক চোখে দেখে নিয়ে তারপর আমরা ভিডিওটাকে স্টপ করব, কারণ ভিডিওটা বেশি অনেক বড় হয়ে যাচ্ছে। Kolkata র দিকে একশো ষাট মিলিমিটার, চন্দননগর, খড় খড়দা, ব্যারাকপুর, পানিহাটি, সোদপুর, ইছাপুর এদিকগুলোতে প্রায় একশো সত্তর আশি মিলিমিটার রয়েছে পরবর্তী দশ দিন। কাঁচরাপাড়া, স্বরূপনগর, বাদুড়িয়া এদিকগুলোতে একশো পঁয়ষট্টি ষাট মিলিমিটার, চাকদা, বনগাঁ এদিকগুলোতে প্রায় একশো সত্তর মিলিমিটারের কাছাকাছি রয়েছে। মুর্শিদাবাদ, বেলডাঙ্গা এদিকগুলোতে একশো নব্বই দুশোর কাছাকাছি রয়েছে। ডোমকল, করিমপুর, এদিকে বীরভূম ডিস্ট্রিক্টের দিকে আমরা একশো চল্লিশ দেড়শোর কাছাকাছি রয়েছে। দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোলও প্রায় একশো তিরিশ থেকে একশো পঞ্চাশে রয়েছে। পুরুলিয়ার দিকে এবং বাঁকুড়ার দিকে এদিকে একশো চল্লিশ পঁয়তাল্লিশে রয়েছে। পশ্চিম মেদিনীপুর দিকটাতে একশো সাত মিলিমিটার রয়েছে। কোলাঘাট, খড়গপুর, আরামবাগ এদিকগুলোতেও সরি কোলাঘাট এবং আরামবাগ দিকটাতে ভালো রয়েছে, দেড়শোর কাছাকাছি। বর্ধমানের দেড়শোর ওপরে চলে গেছে। উপকূলের দিকে আমরা পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এদিকগুলোতে আমরা ব্যাপক বৃষ্টি দেখতে পাচ্ছি, দেড়শো দুশো মিলিমিটার ওপরে রয়েছে। বাংলাদেশের যদি এক নজরে দেখি, কলাপাড়ার দিকে একশো একান্ন, বরিশালের দিকে একশো তিপ্পান্ন চুয়ান্ন এমন সামথিং থাকতে পারে। এদিকে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার একশো তিরিশ সামথিং থাকবে। ঢাকার দিকে একশো একচল্লিশ, ময়মনসিংহ দিকে দুশোর ওপরে রয়েছে। সিলেট দিকে তিন সাড়ে তিনশোর ওপরে তিনশো একাত্তর রয়েছে এবং রংপুর দিকে দুশোর ওপরে রয়েছে, আড়াইশোর ওপরে। শিলিগুড়ি, এই দার্জিলিং এদিকে চারশোর কাছাকাছি রয়েছে। আলিপুরদুয়ারে প্রায় চারশোর উপরে চলে গেছে, আর কোচবিহারের সাইডটাতে আলিপুর দিক থেকে, আর এদিকে গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে দুশো আড়াইশোর উপরে রয়েছে। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট, আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি আরও পরিবর্তন ঘটে অবশ্যই আপনাদের কাছে নিয়ে আসবো। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।